Hello everyone, I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও দেখাবো। ইতিমধ্যে অনেকেই জানেন বা যারা জানেন না তাদের জন্য ভিডিওটা, আর যদি জেনেও থাকেন আবারও দেখবেন। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা বাংলালিংক সিমের আপনাদের নাম্বারটা দেখতে পারেন। অনেকে আছেন যারা নাম্বার দেখতে পারেন না, আপনার ফোনের নাম্বারটা কেউ যদি আপনার কাছে চায় তখন আপনারা তাকে নাম্বারটা দেখাইতে পারেন না। তো এটাই দেখানোর জন্য আজকের ভিডিওটা। তো আপনি আপনার ফোনের ডায়াল অপশনে চলে যাবেন, এখানে গিয়ে ক্লিক করবেন star five double one hash. এটা ক্লিক করার পর আপনি ক্লিক করার পর ওকেতে দিবেন, দেওয়ার পর আপনার বাংলালিংক সিমটা যেখানে আছে ওইখানে একটা ক্লিক করবেন। এই যে দেখেন আপনার সামনে কিন্তু আপনার নাম্বারটা শো হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার অনেক সহজেই আপনার ফোনের নাম্বারটা কাউরে দেখাইতে পারেন বা আপনি নিজে মুখস্থ করে নিতে পারেন, যে কোনো প্রয়োজনে হঠাৎ করে কাজে লাগতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনি ভালো থাকবেন, আপনার চারপাশে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। Tata guys.